যে মেয়েটা একটা সময় কোরাস টিমে গান গাইতো, সেখান থেকে অনেক স্বপ্ন নিয়ে অনেক লড়াই করে সারেগামাপা 2024-এর মূল মঞ্চে জায়গা করে নিয়েছিল। যে কিনা অডিশন, গ্র্যান্ড অডিশন এবং মূল মঞ্চের 25টি এপিসোড পার করেছিল নিজের দক্ষতা এবং অসামান্য প্রতিভার জেরে। লড়াকু মেয়েটা হাঁটতে হাঁটতে শিখে গিয়েছিল কিভাবে জয় করা যায়। সারেগামাপায়ের প্রতিটি সিজন থেকে, প্রতিটি পর্ব থেকে গুণীজনের সান্নিধ্যে নিজেকে গড়ে তুলেছিল দিনের পর দিন। নিজের ভুল ত্রুটিগুলো শুধরে নিচ্ছিল প্রতিনিয়ত। বিচারক থেকে দর্শক মুগ্ধ হচ্ছিল নিয়মিত। সেই মেয়েটাকে অবশেষে সারেগামাপায়ের মূল মঞ্চ থেকে বিদায় নিতে হলো 26তম পর্বে এসে। ভালো গান, যোগ্য সম্মানের মঞ্চে প্রতিটি পর্বে প্রতিযোগীদের মধ্যে যে লড়াইটা হয় তা অবশ্যই অত্যন্ত কঠিন লড়াই। এই লড়াইয়ে অল্প একটু ভুল হলেও যে কেউ ছিটকে যেতে পারে প্রতিযোগিতা থেকে। আর সেটাই দেখা গেল দক্ষিণ 24 পরগনা জেলার সপ্তপর্ণীর ক্ষেত্রে। সর্বনিম্ন 22 স্কোর করে বিদায় নিতে হলো সারেগামাপা 2024-এর মঞ্চ থেকে। বিদায় বেলায় নিজে কাঁদলেন saptaparni, কাঁদালেন হাজারো অনুগামীদের যারা সপ্তপর্ণীর এই লড়াইয়ে পাশে ছিলেন। সপ্তপর্ণীর এই বিদায় বেলার মঞ্চটাকে অনেকদিন মনে রাখবে সমস্ত দর্শকরা। তবে এদিনের পর্বে সপ্তপর্ণীর ভুল দেখিয়ে দেওয়ার জন্য বিচারক Antara Mitra যেভাবে সপ্তপর্ণীর ভুল ধরিয়ে দিলেন তা অনেকের কাছে অতিরিক্ত মনে হয়েছে। saptaparni যতটা ভুল করেনি তার থেকেও বেশি ঢং করে ন্যাকামি করে বিচারক Antara Mitra সেটাকে উপস্থাপন করেন বিচারকের আসনে থেকে।
को क्या लेना है सबसे, तुमसे ही सब बातें अब से बन गए हो तुम मेरी दुआ। हमको क्या लेना है सबसे, तुमसे ही सब बातें अब से बन गए हो तुम मेरी दुआ। ওই হামকো ক্যা লে, এগুলো দরকার নেই রে এই গানটাতে। এইটা না বয় গার্ল গান ছিল না, এটা ম্যান উমেন সং, বুঝেছিস তো? এটা ডিফারেন্স আছে। সো এইটাতে হামকো এই ব্যাপারটা একদম আনবি না।
সামাজিক মাধ্যমগুলিতে অন্তরা মিত্রকে নিয়ে কমেন্ট করেছেন অনেকে। একজন নেটিজেন লেখেন, মেয়েটি তো এত ঢং করে গায়নি যতটা অন্তরা করলো। অপর একজন লেখেন, উক্ত বিচারককে আগে কটা বাংলা গান শুদ্ধভাবে নির্ভুল গাওয়ার জন্য অনুরোধ রইল, পরে না হয় বিচার করবেন। আরেকজন বলেন, অন্তরা নিজেই গান পারে না, Indian idol 2-তে কি ওভার অ্যাক্টিং করতো ভাবছে আমরা ভুলে গেছি, সবসময় নিজেকে বড় মনে করে যেন শ্রেয়া ঘোষাল। কেউ কেউ আবার জানান অন্তরার বলার ধরনে ভুল ছিল, অন্তরার সাপোর্টেও কেউ মুখ খোলেনি তেমন নয়, তবে সেই সংখ্যাটা হাতে গোনা। সব মিলিয়ে 26তম পর্বে সপ্তপর্ণীর বিদায় বেলাটা নেটাগরিকদের কাছে মোটেও পছন্দের ছিল না, বিশেষ করে বিচারক Antara মিত্রের সৌজন্যে। saptaparni Bose যে কিনা একবার দুবার নয়, মোট ষষ্ঠবারের চেষ্টায় এই মঞ্চে সুযোগ পেয়েছিল একজন প্রতিযোগী হিসেবে।
তাই অবশ্যই সে জানবে কিভাবে আবারও ফিরে আসতে হয়। সপ্তপর্ণীর পারফরমেন্সে কম বেশি সমালোচনা করেন প্রত্যেক বিচারকই। বিচারক ইমন চক্রবর্তী জানান, তুই আমাদের টিমে ছিলিস, আমাদের অনেক আনন্দ দিয়েছিস, সহ প্রতিযোগীদের অনেক হাসিয়েছিস, তোর আগামী পথ অনেক সুন্দর হোক। একটা সময় কোরাস টিমে গাইত saptaparni, সেখান থেকে মূল মঞ্চে জায়গা করে নেওয়ার লড়াইটা নিঃসন্দেহে অনুপ্রেরণা যোগাবে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মকে। এরকম তথ্যমূলক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আপনারা ফলো করবেন আমাদের একমাত্র ফেসবুক পেজ thebongxpress এবং সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেল thebongxpress। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। ধন্যবাদ, ভালো থাকবেন।